আসিফের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অসংখ্য ধন্যবাদ। উত্তর খুলনা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সাদ্দাম ভাইকে ধন্যবাদ। আর্টিস্ট সিমেন্টের এই অঞ্চলের ম্যানেজার হিসেবে আমরা শ্রমিকরা তার কাছে ঋণী থাকবো ইনশাল্লাহ আগামীতে প্রত্যাশা। আমাদের শ্রমিকদের পাশে থাকার জন্য আর একবার তার জন্য হাত তোলে। আমরা এখন এই পর্যায়ে আমাদের কাছে আগেই বলেছি, কামরুজ্জামান ইঞ্জিনিয়ার গত বছর আমাদের মে দিবসে সে আমাদের সঙ্গে ছিল, এবারে আসছে, আমরা তার মুখ থেকে দু একটা কথা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ হেলাল ভাইকে। মহান মে দিবস, মহান মে দিবস হচ্ছে শ্রমিকের অধিকার আদায়ের দিন। এই দিনটা হচ্ছে বছরে একবার আসে। আমরা এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করব, আমরা সবাই শৃঙ্খলা বজায় রাখবো। সেই সাথে আমাদের নির্মাণ কাজ চলাকালীন সময়ে যে সমস্ত শ্রমিকেরা মারা গেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করবো, সবাই তাদের জন্য দোয়া করব। আমার পরিচয় ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, আমি স্থপতি কামরুজ্জামান তপু, আমার অফিস সেনের বাজারে। আমি ইনশাল্লাহ গত বছরও আপনাদের সাথে ছিলাম, আর এই বছরও আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। আমার প্রতিষ্ঠানে আমি সহ আমার আরো আরো পাঁচ ছয় জন ইঞ্জিনিয়ার আছে। আমরা একটা।